আসসালামু আলাইকুম। নতুন মজার একটি ভর্তার রেসিপি নিয়ে আজকে চলে আসছি আমরা। আমরা বলতে আমি আর তাবাসসুম। তো লাউয়ের পাতার ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তো আম্মু ছাদে লাউ গাছ লাগিয়েছে, বেশি বড় হয় নাই, এখনও ছোট, মানে ফুলও আসে নাই। তো কিছু পাতা নিয়েছি এখানে, একটু কচি কচি পাতা। তো এখানে তাবাসসুম মানে কাটবে পাতা, মানে তার সব জায়গায় আগে আগে কাজ করতে হবে। তো প্রথমে ওকে একটা দুটো দিয়েছি ছিঁড়তে, পরে আম্মু বলতেছে না আর কাটা লাগবে না তোমার, তুমি গাছ কেটে ফেলবা। রাগ করতেছিল যে আপু আমি তো কাটবো, আমি গাছ নষ্ট করব না। পরে আম্মু হচ্ছে কিছু পাতা নিচ্ছিল আর কি, মানে ও যদি গাছ কেটে ফেলে পাতা ছিঁড়তে যায় তাহলে তো পুরো গাছই শেষ। তো এক সাইডে আম্মু হচ্ছে পাতা নিচ্ছিল, আর এক সাইডে আমি কিছু ধনিয়া পাতা উঠাইতেছিলাম, কিছু ধনিয়া পাতাও দিব। তো এই যে হচ্ছে আম্মু আর কিছু পাতা নিল, তো তাবাসসুম দেখি আবার ধনিয়া পাতা ছিঁড়ছে আমার দেখা দেখি। তো বাসায় নিয়ে সেটাকে পরিষ্কার করতেছিল। লাউয়ের পাতার উপরে কিছুই যে মানে আঁশের মতো কিছু থাকে, এটাকে পরিষ্কার করতে হবে, না হলে মানে ভর্তাটা একদম সুন্দর হবে না। তো পাতা, ধনিয়া পাতা, লাউয়ের পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম, 2-3 ধোয়া দিয়েছি ভালো মতো, কারণ পাতাতে ভালোই ময়লা উড়ে উড়ে এসে লেগে থাকে। তো আমি একটা একটা করে পাতাগুলোকে পরিষ্কার করেছি 2-3 বার। তারপরে একটা চওড়া কড়াইতে একটা একটা করে পাতা আমি মানে একটা একটা করে এটা আমি দিয়েছি, আর কিছু ধনিয়া পাতা অ্যাড করলাম, আর কিছু রসুনের কোয়াব দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিয়েছি। তো আমি ধনিয়া পাতা পরেও আবার অ্যাড করব কাঁচা, এটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। আর একটু পানি দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য ভালো মতো। তো প্রায় 5-6 মিনিট পরে হয়ে গিয়েছে এটা। তারপরে এখানে আমি কিছু শুকনা মরিচও অ্যাড করেছি, অনেকটা ঝাল ঝাল করে ভর্তাটা খাওয়ার জন্য। তো এটা এখানে আমি হচ্ছে তেল দিয়ে প্রথমে মরিচ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ আর রসুনটা ভেজে নিয়েছি, লাউ পাতাটাও একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আম্মু গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচা পেঁয়াজই দিব। আর এই যে বাকি ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি। তো শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা যখন ভর্তা করতেছিল এত সুন্দর একটা স্মেল আসতেছিল, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে, লাউ পাতা অ্যাড করা লাগবে না। তো লাউ পাতা সিদ্ধ হয়ে একটুখানি হয়ে গিয়েছিল, একেবারেই অল্প। তো প্রথমে আম্মু হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিয়েছে, পরে যে বাটনা পিসনি এগুলো থাকে এগুলো দিয়ে করতেছিল। তো আমি শেষে কিছু সরিষার তেল অ্যাড করে নিয়েছি, আর এতগুলা পাতা থেকে একটুখানি ভর্তা হয়েছে। তো ভর্তা হয়ে গিয়েছে, আম্মু কিছু উঠিয়ে রেখেছে। আর এখান থেকে একটু ভর্তা দিয়ে বাটনাতেই গরম গরম একদম ধোয়া ওটা ভাত এভাবে মাখিয়ে কেউ খেয়েছেন কখনো? মানে একদম গরম গরম ভাত আম্মু বাটনাতেই মাখিয়ে নিয়েছিল, সেখান থেকে আমি আর আম্মু এখানে খাচ্ছি, তাবাসসুমকেও দিয়েছিলাম, ভালোই খুব মজা হয়েছে, ঝাল ঝাল। আর এটা হচ্ছে একদম ফাইনাল যখন খেতে বসেছিলাম তখন। তো আজকে হচ্ছে এটা দিয়েই শুধু খেয়েছি আমি, ভর্তা দিয়ে ভাত খেয়েছি, খুবই মজা হয়েছিল।